সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা যে যেখানে অবস্থান করছেন, ঘরে কিংবা বাইরে, দেশ কিংবা বিদেশে, শহর কিংবা গ্রামে, স্কুল কিংবা কোচিং সেন্টারে বা কলেজ বা বিশ্ববিদ্যালয়ে রয়েছেন, সবাইকে সুস্বাগত জানাচ্ছি। আমি Mohammad Abu Bakkar Siddique, N G O News YouTube channel এবং NGO news ফেসবুক পেজে। আমার সামনে দেখছেন মামা রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করে প্রথমে একটি কলেজে জয়েন করে, তারপরে একটি মহিলা কলেজেও জয়েন করে, তারপরে সেখানে সেখান থেকে অলরেডি এখন একটি মাদ্রাসায় কলেজ সেকশনে রয়েছে।
সিনিয়র মাদ্রাসা।
তো আসলে যে মামার যে প্রতিভা, এই যে সকালে আমরা হাঁটতে হাঁটতে মর্নিং ওয়ার্ক মর্নিং ওয়ার্ক করতে করতে বা সকালে হাঁটাহাঁটির শেষে ফজর নামাজ কায়েম করেছে মামা। সেই ফজর নামাজ কায়েম করার শেষে মামার দুটো দুটো তিনটে টিম রয়েছে, সব টিমের সাথে হাঁটে। আসলে মামা জলি মাইন্ডেড হলে যা হয়, আর তার অনেকগুলো প্রতিভার অধিকারী। যেমন এই যে এখন গান গাবে, এটা তবলা, হারমোনিয়াম বা আপনি বাদ্যযন্ত্র ছাড়াই, মিউজিক ছাড়াই সে একেবারে ন্যাচারাল গান, প্রাকৃতিক গান যেটা বলা হয়। আসলে এটারও ক্ষেত্রে সে স্মরণীয়, বরণীয়, বর্ণাঢ্য এবং চাঞ্চল্যকর ব্যক্তিত্ব। আপনারা শুনলেই বুঝতে পারবেন। যদি এই মিউজিক নিয়ে গবেষণা করতো তাহলে মামা হয়তো বাংলাদেশে অনেক যে প্রতিভাবান যে কয়জন সঙ্গীত শিল্পী রয়েছে তাদের মতোই হতে পারতো। তো একেবারে ন্যাচারাল কিভাবে গায়, তবলা, হারমোনিয়াম বা বাদ্য বা বাদ্যযন্ত্র যে কোনো কোনো কিছু ছাড়াই এইভাবে যে গাওয়া যায়, সেটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। সরাসরি চলে যাচ্ছি এখন আমরা এনামুল মামার কাছে। মামা প্লিজ।
আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন সবাইকে সাদর সম্ভাষণ। যদিও গানের প্র্যাকটিস করি না, তারপরও মামার জেদের কারণে মাঝে মাঝে দুই একটা গান পরিবেশন করতে হয়। তারই সূত্র ধরেই একটি গান পরিবেশন করতেছি। হয়তো বা খুব ভালো হবে না, তারপরও সবাইকে ভালো লাগার চেষ্টা করবো আর কি। কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। কি ছিলে আমার, তুমি কি আগের মতো এখনো হাসো?
আহ
তুমি কি তেমনই করে আমায় ভালোবাসো? তুমি কি আগের মতো এখনো হাসো? তুমি কি তেমনই করে আমায় ভালোবাসো? কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই, আছি তো এখনো আমি।